তাহলে এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আপনাদের এলাকার সন্তান, প্রাণ প্রিয় আমার ভালোবাসার মানুষ, যার বাড়ি হয়েছে বাজিতপুর সরারচর বাজারে। উনি দীর্ঘদিন ধরে একমিতে জব করে, আমাদের একমি ফ্যামিলিতে আছে। আপনারা ওনাকে বাই নেমে সবাই চিনেন। উনি হচ্ছে মোহাম্মদ হাবিবুল্লাহ। আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। পরবর্তীতে ওই যে আপনার সভাপতি সাহেব সমাপ্তি ঘোষণা করবেন। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমি আপনাদের সাথে ক্ষমা চাই, কেমন?
খামারিবৃন্দ এবং কলিগবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন ভূঁইয়া। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা 14 গ্রাম থানা। আমি একমি কোম্পানির রিজনাল সেলস ম্যানেজার হিসেবে বিবাড়িয়া জেলা আর কিশোরগঞ্জ জেলার দুইটা জেলার দায়িত্বে আছি। তাছাড়া আপনার ময়মনসিংহের কিছু অংশ দেখি, কুমিল্লার কিছু অংশ দেখি। আমি থাকি এসে ব্রাহ্মণবাড়িয়া। আমি এখানে নতুন এসেছি। আপনারা কি এখানে সবাই লেয়ার খামারি নাকি?
লেয়ার কামারি আছে, ব্রয়লার কামারি আছে।
লেয়ার কে কে আছেন হাত তোলেন তো।
আমরা ব্রয়লার।
আমি এখানে আসছি নতুন মানুষ, আপনাদের সাথে কি আগে আমার পরিচয় ছিল?
না।
আমি কি আপনাদের মেহমান না?
মেহমান।
একটু হেল্প করবেন না? আপনাদের বাড়ি কি সবাই এখানে? সবার বাড়ি এখানে না?
না না।
আপনাদের এলাকায় মেহমান আসে না? মেহমান আসে। মেহমান আসলে আপনারা কি শরবত দেন? শরবত খাওয়ান?
হ্যাঁ।
শরবত খাওয়ান। মেহমান আসলে শরবত কেন খাওয়ান বলেন তো?
শান্তি লাগবার লাগি।
আচ্ছা, এগুলো পরে বলি। মুরগি মুরগি হইছে আপনার মানুষের শরীরে যা যন্ত্রপাতি আছে মুরগির ভিতরে তাই আছে। শ্বাসতন্ত্র, মূত্রতন্ত্র, পেশিতন্ত্র, পরিপাকতন্ত্র, স্নায়ুতন্ত্র, যোনিতন্ত্র সবে আছে, বেশ কম কিছু নেই। আবার মানুষে যেটা যে ওষুধ খায়, আপনার মুরগির কি কি রোগ হয়? ভাইরাস জনিত রোগ হয়, ব্যাকটেরিয়া জনিত রোগ হয়, প্রোটোজোয়া জনিত রোগ হয়। মামুন আসতে মুরগির কি কি রোগ হয়? ভাইরাস জনিত রোগ আর ব্যাকটেরিয়া জনিত রোগ আর প্রোটোজোয়া জনিত রোগ হয়। আপনারা যে খামার করেন, খামারের মালিক নাহলে খামারের ম্যানেজার, আপনারা কি মানে ভাইরাস যুক্ত না ভাইরাস মুক্ত একটু বলেন তো?
ভাইরাস মুক্ত।
ভাইরাস যুক্ত। বাংলাদেশের ভিতরে যে খামারিগুলো আছে, এই খামারিগুলা যেমন প্রোটিন যোদ্ধা, মাংস, ডিম, দুধ, মাছ উৎপাদনকারী, তেমনি এই লোকগুলা বাংলাদেশের অনেক ক্ষতি করতেছে, আমাদের দেশটারে লোকগুলা ধ্বংস করে দিতেছে।
আমি কার লোক? আপনাদের লোক। আমি আপনাদের লোক। এই লোকগুলা আমাদের দেশটারে ধ্বংস করে দিতেছে। কেন? কি জিনিস আগে আমি বলি, ভ্যাকসিন হইছে আপনার ইউরোপ মহাদেশে যারা মোটরসাইকেল আবিষ্কার করছে, যারা ওষুধ আবিষ্কার করছে, যারা ওই যে করোনা ভাইরাসের ভ্যাকসিন, যারা ওই যে দাতা, যারা এই যে এলইডি বাল্ব বানাইছে, ওরা হইছে ইউরোপ মহাদেশ। যারা পৃথিবীর ভিতরে কটা দেশ ওষুধ বানাইছে? তিনটা ডিপার্টমেন্ট। একটা হচ্ছে বিপি, ব্রিটিশ ফার্মাকোপিয়া, একটা হচ্ছে USP, United State of Pharmacopoeia, আর একটা হচ্ছে INN, international non proprietary name. ওদের বাড়ি কোন জায়গায়? ইউরোপ মহাদেশে, পশ্চিমা। এই যে ভাইজানে জানে, বুঝছেন? যারা বলছে ওরা মোটরসাইকেলও আবিষ্কার করছে, আবিষ্কার করার সময় বলছে মোটরসাইকেল চালাইতে হলে পেট্রোল দিতে হবে, অকটেন দিতে হবে, তাই না? আমরা কি মোটরসাইকেলের ভিতরে কেউ 1 লিটার পানি দিছি?
না।
ভুলো এই কাজ করে না, শিয়ানা মাল অনেক চালাক, পানি দেয় নাই। ওষুধ যে আবিষ্কার করছে, যে লোকটা মোটরসাইকেল আবিষ্কার করছে, ওই লোকটাই ওষুধ আবিষ্কার করছে। এখানে কোনো দুইটা লোক নয়, লোক কয়টা? একটা। আবিষ্কার করার সময় বলছে 1 গ্রাম 1 লিটার পানিতে, এই যে ওষুধ আবিষ্কার করার সময় বলছে এই যে সালফাকোজাইন 3 গ্রাম পার 10 গ্রাম, কোক্সিকে কোক্সিকিউর অ্যাসিডের কক্সিডিজিজের ওষুধ বলছে পার লিটারে 2.5 গ্রাম দিবেন। কে বলছে কথা? কে বলছে কথা বলেন, সাহায্য করবেন না?
উৎপাদক কারা?
যে বানাইছে USP, United State of Pharmacopoeia, যে বানাইছে সে কি বলছে? কাশিমে বসে যে বানাইছে টাইফয়েড, কলিবেসিলোসিস, সালমোনেলোসিস, অ্যান্থ্রাকোসিস, সেফালোকাসিস, ইনফেকশন করাই, এগুলো তো রোগ হয়, তাই না? আপনারা খামারে যান, যাই খামারে চিকিৎসা করেন, বাজারে আসেন, বাড়িতে যান, খামারের থেকে রোগ আনি বাপ মা ভাই বোন বউ বাচ্চা সবাইকে লাগাই দিতেছেন। আপনারা লাগাই দিতেছেন না? তার মানে আপনি কি ফ্যামিলির শত্রু না, বাচ্চার শত্রু না, সন্তানের শত্রু না, মায়ের শত্রু না? এই কাজ করেন কেন আপনারা? এই কাজগুলো করেন কেন? এগুলা কি বন্ধ করবেন?
বন্ধ করলে তো ভালো।
বন্ধ করবেন। কিভাবে বন্ধ করতে হবে? খামারে যাইতে হলে আমরা স্প্রে করতে হবে। কি করতে হবে?
স্প্রে।
স্প্রে করতে হবে। আমি সহজ ভাষা বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনলে হয়তো আপনাদের কোনো কাজে লাগতেও পারে, বুঝছেন? এরপরে এবার আসেন, আপনারা আগে শীতের দিনে কি করতেন? সোয়েটার পরতেন না? সরাসরি বাজার থেকে সোয়েটার কিনতেন নাকি কিশোরগঞ্জ কিনতেন? এখন কি পরেন আপনারা? এখন কোট পরেন, জ্যাকেট পরেন। এখন কি সোয়েটার পরেন?
না না,
আগে আপনারা কি বাল্ব জ্বালাইছেন? এলইডি বাল্ব। এখন কি জ্বালান?
এনার্জি।
এনার্জি। আপনারা যে ক্লিয়ার বাল্ব জ্বালাইছেন। আগে আপনারা খামারিরা মোটরসাইকেল, আপনার বাইসাইকেল চালাইছেন, এখন কি চালান?
মোটরসাইকেল।
সবকিছু কি পরিবর্তনশীল না? আমরা মহাবিপদে আছি। আমরা যে প্রোডাক্টগুলো আগে মার্কেটিং করছি কোটি কোটি টাকা, ওই প্রোডাক্টগুলা দিয়ে মানুষ সন্তুষ্ট হয়েছে।
এখন মানুষের চাইছে আপডেট, এখন দাও, এখন খাই, এখন ভালো হও। আপনাদের কথা কি সত্য না? এখন আর আগের যুগ নাই, এখন সবাই টপ শেয়ানা। এখন ছোট বাচ্চারাও ওই যে মোবাইলে সার্চ দিয়ে দেশ দুনিয়ার খবর রাখে, রাখে না?
রাখে রাখে।
আমরা সময় কি এরকম ছিল?
না না না।
ছিল না। তাইলে আমাদের মুরগির তো আমি বলছি যে মুরগির শরীরে আমি কি বুঝাইতে পারছি?
জি জি।
এই যে এইটা খাইবেন কখন? বিকাল বেলা। কখন খাইবেন?
বিকালবেলা।
বিকাল বেলা। মুরা প্লাসের ভিতরে কি আছে? আমার ম্যানেজার সাহেব বলছে বাংলাদেশের ভিতরে যারা মুরা মিডের মার্কেটে কলম দেন, যারা মুরা মিডের মার্কেটিং করে, ওই মুরা মিডের আপনার সবাই করে 10%। কত পার্সেন্ট?
10%।
10%। আমরা করি পার গ্রামে 30%। কত গ্রাম?
30%।
তাইলে ওদের তিনটের সমান কি আমার একটা না?
একটা।
তিনটের সমান আমার একটা। আমি কি বুঝাইতে পারতেছি?
জি।
এই যে এখানে দেওয়া আছে 30%। কোন চুরি চামারি নেই। একমি কোম্পানি 1953 সালের কোম্পানি, যে কোম্পানি প্রতি মাসে 500 কোটি টাকার মেডিসিন মানুষে খায়, যে company current good manufacturing practice মান নিয়ন্ত্রণে কোনো আপোষ করে না, যে company ISO international standard organisation, যে company WHO world health organization certified, যে কোম্পানি ওই যে USFDA United State of America Food Drug Administration approve, যে company EMA European Medicine Agency আওতাভুক্ত, ওই কোম্পানির নাম কি? একমি কোম্পানি। আপনারা কি কথা বুঝতে পারছেন? আমরা আমার পর্যায়ে পিসি লেভেলে খামারি পর্যায়ে আসলে আমরা একটু দুর্বল সাজি, অভিনয় করি, অ্যাক্টিং করি। আমরা যখন বিসিএস ক্যাডারের কাছে যাই তখন আমরা 100 100 ধরি। আমার তখন সম্পূর্ণ কথা ভিন্ন ধরনের। কালকে রাত্রে 9টা বাজে এক ক্যাডারের ডাকছি ডিস্ট্রিক্ট অফিসার, ডাকি ওনার সাথে ঘন্টা আমি কথা বলছি। উনি হইছে জেলা পর্যায়ে একটা খামারের দায়িত্বে আছে, উনি উপপরিচালক, বুঝছেন? উনি পরবর্তীতে বলছে আপনার তো মাসে একবার আসলে, কিন্তু আপনাদের সাথে ওদের সাথে কিভাবে দেখা করি? খালি হাতে। কিভাবে দেখা করি? খালি হাতে। আপনাদের সাথে কেমনে দেখা করি? পোলাও, কোরমা। আমার কথা বুঝতে পারছেন? আপনাদের সাথে আসলে সহজ সরল সাদা মানুষ তৈরি হয়ে আসি, কারণ আপনারা হইছে আমাদের ওই যে অন্নদাতা, ওই যে কেমনে করে অক্সিজেন। আপনারা মুরগি না ভালো করলে আমাদের কি ওই যে রুটি রুটি হবে? এই জন্য আপনাদের সাথে ওইভাবে আসা কথা। কিন্তু আবার ওই যে যখন বিসিএস ক্যাডারের কাছে যাই, ওখানে বাংলা বলি না, সব ইংলিশ বলি। আপনাদের কাছে আসলে যেমনি বুঝেন এমনি বলি। তাইলে আপনারা আমাকে জিজ্ঞেস করবেন, এই যে দেখেন এখানে 30% লাইসোজাইম আছে, তার মানে অন্য কোম্পানি তিনটা খাবন আর এখানে একটা খাবন এক সমান। এরপরে অন্য কোম্পানি 5টা উপাদান নিয়ে মার্কেটিং করে, আমরা 10টা উপাদান নিয়ে মার্কেটিং করি। এখানে আছে না?
এইটার ভিতরে কি কি আছে? এটার ভিতরে আছে হইছে আপনার ভিটামিন সি। আপনার মুরা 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 প্লাসের ভিতরে কি আছে?
ভিটামিন সি আছে, ভিটামিন ই আছে, এলকার্নিটিন, বায়োটিন আছে।
ভিটামিন সি। এখান থেকে দেন তো ভিটামিন সি কি কাজ করে? এখান থেকে দেন মুরা প্লাস আর একটা ভিটামিন। মুরা প্লাসের ভিতরে ভিটামিন সি কি কাজ করে আপনারা তো জানেন, কথা বলতেছেন না কেন? কি কাজ করে? ক্ষত শুকায়, রুচি বাড়ায়, দখল প্রতিরোধ করে, করে না? এই যে এখানে দেওয়া আছে, এই যে দেখেন ডকুমেন্ট আছে, ডকুমেন্ট ছাড়া কোনো কথা আমরা বলি না। এই যে ভিটামিন সি আছে, ক্ষত শুকায়, রুচি বাড়ায়, দখল প্রতিরোধ করে এবং নাভি শুকায়।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
আপনারা জানেন না এটা? ভিটামিন সি আছে, ভিটামিন ই আছে। ভিটামিন ই কি কাজ করে? ভিটামিন ই মানুষের যে কাজ করে, এই যে মুরগিরও একে কাজ করে, রিপ্রোডাক্টিভ সিস্টেমে কাজ করে, প্রজনন তন্ত্রে। সব প্রথম দিন থেকে যদি খাওয়ান তাহলে আমার কাগজটা কই? প্রথম দিন থেকে যদি খাওয়ান তাহলে কি আপনারা অনেক বেনিফিট হবেন না? অন্য কোম্পানি তিনটা খাওয়ান, এটা একটা, হ্যাঁ, এটার একটা সমস্যা থাকবে কি, 10% অতি তাড়াতাড়ি গলি যায়, এটা গলতে একটু বিলম্ব হবে, কারণ এটা 30%, এটা পানিতে অ্যাবজর্পশন হইতে কি হবে, একটু দেরি হবে, কারণ এটা 30%, কিন্তু দাম 10%-এ যেটা ওই ধরনের দামে হয়তো 5-10 টাকা বেশি রাখছি, আপনারা ব্যবহার করি আমাদেরকে জানাইবেন কেমন। এরপরে এখানে কি দিছে, বিকালবেলা প্রোজাইম, কি খাওয়াইবেন? প্রোজাইম খাওয়াইবেন। বিকালবেলা কি খাওয়াইবেন প্রথম দিন? প্রোজাইম। প্রোজাইমটা কি জিনিস? আপনারা কেউ গ্যাস্ট্রিকের ওষুধ খান? কে খাইছেন গ্যাস্ট্রিকের ওষুধ? হাত তোলেন।
সবাই সবাই সবাই।
সবাই খায়। গ্যাস্ট্রিকের ওষুধের নাম হইছে মানুষের রেনি। আমি কিন্তু আগে বলছি মানুষের শরীরে যায় আছে, মুরগির শরীরে যায় আছে, এই কথা বলছি না। গ্যাস্ট্রিকের ওষুধ হইছে রেনিটিডিন, ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, রেবিপ্রাজল, এটা প্রত্যেকদিন খাইতে হয়। গ্যাস্ট্রিকের ওষুধ আমাদের দেশে এখন কে খায়? যারা আমার মতো গরিব গুণা শ্রেণীর লোক তারা, যারা বড় লোক শিল্পপতি, ওই যে হাবিবুল্লাহর মতো আপনাদের মতো, কি কইছি বুঝছেন? যারা বড় লোক আসেন কই?
হুম।
আপনাকে 5 বার বলছি বলতে বসতে সামনে আসে, আপনি তো দোকানে যাইতে গেলে কিছু বলতে পারেন না। এদিকে আসেন, এখানে এসে বসেন, আপনি বসে শুনেন, এদিকে বসেন, এখানে আসেন, এখানে হাবিবুল্লাহ সামনে বসে কি খাই পারেন না, এখানে বসেন।
স্যার আছে স্যার আছে।
আচ্ছা, ওই যে গ্যাস্ট্রিকের ওষুধ কারা খায়? আমার মতো যারা গরিব গুণা। এখন যারা বড় লোক, সচিব, আমলা, মন্ত্রী, মিনিস্টার, ম্যাজিস্ট্রেট, ডিসি, ওরা কি খায়? প্রোবায়োটিক, প্রিবায়োটিক খায়। আপনারা মুরগি পালন করেন না? ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর কোনো অ্যান্টিবায়োটিক ফ্রি, তাহলে আমার চোখের সামনে আমি দেখছি মানুষের 400 টাকা করে কেজি কেনে। আমার কথা কি বুঝতে সমস্যা? সেনাবাহিনীর মুরগি মানুষে কত করে কিনে ব্রয়লার?
400 টাকা।
400 টাকা। আপনারটা 200 টাকা করে হলে বললে বলতো না, বলবেন না কেউ বিশ্বাস করবে?
না।
এইখানে বড় ফ্যাক্টর।
নগরের ঘরের সামনে একটা
এরপরে এবার আসেন, ওই যে আপনার প্রোটন ফার্মিং হেবিটর বলছি না মানুষে, ওটা প্রত্যেক দিন খাওয়াইতে হয়।
আমি বললাম আজ আমি
প্রোবায়োটিক 15 দিনে 20 দিনে একবার খাইলে চলে। এই যে ওষুধ, এই ওষুধের নাম কি?
মাসুদ,
প্রোজাইম। ওষুধের নাম কি?
হ্যাঁ,
এটা প্রথম দিন থেকে বিকাল বেলা থেকে খাওয়াইবে।
ও আমি নগরের সামনে একটা ওষুধ কোম্পানি
প্রোজাইমের ভিতরে কি আছে? 5টা প্রোবায়োটিক আছে, বেসিলাস। ঠিক আছে করবেন? আচ্ছা ঠিক আছে। এরপরে 19 দিন, 19 দিনের দিন আবার প্রোজাইম দিবেন। 19 দিনের দিন কি দিবেন? প্রোজাইম দিবেন। আর 19 দিনের দিন কি দিবেন? এই যে জিঙ্ক জিঙ্ক সালফেট। এটা
উনি যে কথাটা বললেন, এই বোর্ডিং এর দিন একটা ওষুধ দিলেন, আবার দ্বিতীয় দিন আর একটা ওষুধ তো খামারি নিয়ে বাংলে একটা ওষুধ অন্তত 2-3 দিন এই ওষুধ আমরা ব্যবহার করি, বা 5 দিন ব্যবহার করি। আর 6 দিনের দিনে ভ্যাকসিন করার পরে আবার আমরা আর একটা যাই। তখন নিয়মিত যদি 5 দিনে একটা, 6 দিনে একটা নিয়মিত যদি দৈনিক ওষুধ কিরম লাগবে, ওষুধ বাংলানো লাগবে।
সামান্য টাকার ওষুধ, সামান্য। আপনি কথা শুনেন, ওষুধ হইছে আপনার পৃথিবীর ভিতরে 3টা ডিপার্টমেন্টে ওষুধ আবিষ্কার করছে।
প্রতিদিন যদি ওষুধ চেঞ্জ করা লাগে কীরকম হইব?
মানে ওষুধ, আমি কিন্তু গরু ছাগল হাঁস মুরগি বলি নাই। ওষুধ বলতে মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বেড়াল, সব কোম্পানি ওষুধ আবিষ্কার করছে।
সারাই দিন, গরম লাগতেছে।
কটা ডিপার্টমেন্ট? তিনটা। 1 নম্বরে বিপি, ব্রিটিশ ফার্মাকোপিয়া, 2 নম্বরে USP, United States of Pharmacopoeia, 3 নম্বরে INO, international non proprietary name. ওরা আবিষ্কার করার জন্য বলছে ওষুধটা ব্যবহার করার পরে পটের ভিতরে নাহলে কোটার ভিতরে নিরাপদে রাখার জন্য। এইটা অনেক খামারি কি করে, আমি যখন খামারে যাই দেখি আপনার খামারে ওষুধের করবেন, ওই যে আপনি তো কথা বলতেছেন না, ব্যবহার করবেন। Thank you. তাইলে এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আপনাদের এলাকার সন্তান, প্রাণ প্রিয় আমার ভালোবাসার মানুষ, যার বাড়ি হয়েছে বাজিতপুর সরারচর বাজারে। উনি দীর্ঘদিন ধরে একমিতে জব করে, আমাদের একমি ফ্যামিলিতে আছে। আপনারা ওনাকে বাই নেমে সবাই চিনেন। উনি হচ্ছে মোহাম্মদ হাবিবুল্লাহ। আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। পরবর্তীতে ওই যে আপনার সভাপতি সাহেব সমাপ্তি ঘোষণা করবেন। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমি আপনাদের সাথে ক্ষমা চাই, কেমন? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই স্যার, আমি তো একটা জিনিস বোর্ডিং করলে এই যে আমাদের প্লেন চিট দিয়ে করি না, তখন সারা ঘর ভালো থাকে, প্লেন চিটের সাইডে দেয় সবসময় টুল ভিজে থাকা বা লিটার নষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
আসছি। সম্মানিত সভাপতি সাহেবের বক্তব্যের মাধ্যমে আজকের এই প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আমি তার প্রতি একটা মিনিট সময় নেই। কত ব্যস্ততার মধ্য থেকেও আপনারা একমি ডাকে সাড়া দিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানটাকে সুন্দর এবং প্রাণবন্ত করে তুলেছেন, এর জন্য একমি পরিবারের পক্ষ হইতে আপনাদেরকে সাদর সম্ভাষণ জ্ঞাপন করছি। পাশাপাশি আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা খামার করেন লাভের জন্য। আমি আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা যত দূর সম্ভব ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোর ওষুধ ব্যবহার করতে চেষ্টা করবেন, তাহলে আপনারা লাভবান থাকবেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত, যেহেতু আমার চাকরির পাশাপাশি আমি একটু ব্যবসার সাথে জড়িত, আপনারা জানেন। তো একটু যদি ওই ম্যানুফ্যাকচারিং কোম্পানির ওষুধটা আপনারা ব্যবহার করেন, আমি আশাবাদী যে আপনারা ভালো থাকবেন। পাশাপাশি সবার সুস্বাস্থ্য এবং শান্তি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এ পর্যায়ে আমাদের সম্মানিত সভাপতি সাহেব সমাপনী বক্তব্যের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্ত আমি একটা কথা বলি। আমরা কিন্তু ওয়াজ মাহফিলে যাই, ওয়াজ মাহফিলে যাই, ভালো ভালো কথা শুনি। তো ওয়াজ মাহফিল থেকে যখন বাইরে আয় পড়ি, বাড়িতে আয় পরে আর এটা আমরা মনে পাই না, ভুলে যাই। আমি অনুরোধ করব, আজকের আমাদের এই স্যার যে কথা আমাদেরকে বলছে, যে পরামর্শ আমাদেরকে দিছে, এই পরামর্শগুলো আমরা যাতে বাড়িতে লয়ে যেতাম পারি। এখান থেকে বাইরে পরে যদি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু এই পরামর্শের আর কোনো মূল্য থাকে না। যাই হোক, কথা বাড়ায় লাভ নাই। অসংখ্য গরম, অসংখ্য গরমের মধ্যে আপনারা যে সময় দিচ্ছেন, এর জন্য আমি এই কোম্পানির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই সভা এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
দোয়া করিয়েন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।